অর্চনাদি কি শুনলেন, মানে এই ভয়ঙ্কর অভিজ্ঞতা?
কথা বলে বেরোলো জাতীয় মহিলা কমিশনের।
আমিও একটা মেয়ের মা। আমরা সকলেই পরিবারে কারোর ছেলে মেয়ে এই রকম ঘটনা যে একটা ভোটে একটা দল জেতে একটা দল হারে, যে দল হারে সে ঘরে ঢুকে যায়, যে জেতে সে সেলিব্রেট করে। তো সেলিব্রেশনের নামে একটা নিষ্পাপ মেয়ে শিশু তার খুন এইভাবে নৃশংসভাবে, মানে তার বুকের উপরে এসে বোম পড়লো এবং তারপরেও আবার বোম মারা হলো, আরেকজনের হাত উড়ে গেল। এটা তো আগে আমরা শুনিনি বা দেখিনি। আজকে ভেতরে কথা বলতে গিয়ে জানলাম আরেকজন তিনি নার্সিংহোমে তার হাতের চিকিৎসা করাচ্ছে। তো এইরকম হিনিয়াস ক্রাইম হবার পরেও 24 জনের মধ্যে কেবলমাত্র 9 জন অ্যারেস্ট হয়েছে, 10 জন, আর বাকিদের কি হচ্ছে এখনো আমরা জানি না।
10।
দ্বিতীয় কথা কি, মানে তদন্ত কতদূর এগোলো এবং কত তাড়াতাড়ি এর দ্রুত এর চার্জশিট ফাইল হবে সেটাও আমরা জানি না। সবচেয়ে বড় কথা, পরিবারের ড্যামেজ যে হয়েছে তার জন্য একজন বড় নেতা, কি নাম বললেন, টাকা চেক হ্যাঁ, নেতা কম্পেনসেশন টাকা দিতে এসেছিলেন চেকে।
হুমায়ুন কবির। হুমায়ুন কবির।
যার বাড়িতে 4টে সন্তান মারা গেছে, একটা মাত্র সন্তান বাচ্চা মেয়ে নিয়ে যারা স্বামী স্ত্রী বাস করেন, তাদের একমাত্র সন্তান যখন বোমে উড়ে গেল, তার প্রাণটা শেষ হয়ে গেল, সে কি করবে পয়সা নিয়ে? এই কম্পেনসেশন যে কোল খালি করা, এটা তো সরকার, সমাজ কেউ কোনো কম্পেনসেশন দিয়ে ফিল করতে, ভর্তি এটা ফিল করতে পারবে না। এই শূন্যতা শেষ হবার নয়, এই ক্ষতি অপূরণীয়। সেই জায়গায় দাঁড়িয়ে যাতে আইনি ব্যবস্থা সঠিকভাবে এই পরিবারের উপর, অন্তত এই মেয়েটির এই মার্ডারের ব্যাপারে যাতে আইনের কোনো গাফিলতি না হয়, পুলিশ যাতে কোনো কিছু না করতে পারে, সঠিক সময়ে যাতে বিচার পায়, তার জন্য যা যা করতে হয় কমিশন তাই করবে।
আপনি কিছুটা আশ্বস্ত হলেন সাবিনাদি?
হ্যাঁ, আমি ওনার সঙ্গে কথা বলে হ্যাঁ বললাম, জানালাম আমার চাই আমার মেয়ের খুনিদের শাস্তি, সমাজকে দুষ্কৃতি মুক্ত করতে আমি চাই।
বললেন সব,
ওনাকে জানালাম, উনি আশ্বাস দিলেন উনি পাশে থাকবেন।
হাইকোর্টেও তো গিয়েছিলেন আপনারা,
আজকে এখনো পর্যন্ত বাকিরা অধরা অবস্থাতেই রয়েছে, ভয় লাগছে আপনি বলছিলেন সেই জায়গা থেকে, মানে পুলিশি তদন্ত নিয়ে কি আর কি বলবেন?
পুলিশকে পুলিশের কাজ করতে দেওয়া হচ্ছে না, ওই জন্য এখনো ভয় লাগছে, এখনো বাইরে ঘুরে বেড়াচ্ছে, এখনো 14 জন বাইরে ঘুরে বেড়াচ্ছে। এটা সম্পূর্ণ দিদি করতে দিচ্ছেন না, মমতা দি পুলিশকে কাজ করতে দিচ্ছেন না। ওই জন্য পুলিশের কাজও করতে চাইলেও পুলিশের নাকি হাত বাঁধা আছে, পুলিশকে কাজ করতে দিচ্ছেন না। তো ওই জন্য আমি পুলিশের উপরে ভরসা করেই চলছি, পুলিশকে ভরসা করেই কিন্তু চলছি, বাট পুলিশে করছে না কাজ, বাধ্য হয়ে আমাকে অন্য কিছু করতে হবে। আমাকে এমনও করতে হতে পারে আমি তামান্নার আব্বু মা সহপরিবার মিলে থানায় অনশনে বসতে পারি, বাধ্য করছেন উনি, দিদি বাধ্য করছেন।
অনশনে বসার হুমকি দিচ্ছেন?
হুমকি দিচ্ছে না, আমি বসবো তো বসতেই পারি, কেন আমার তো কাজ হচ্ছে না, আমার তো মানে আমি সরাসরি বলছি যে আমাকে বাধ্য করছেন, আমাকে মমতা দি এমএলএ, যে এমএলএ এখন পর্যন্ত ওনার কোনো পাত্তা নেই, তো আমাকে অনশনে বসতে বাধ্য করছেন ওনারা।
অনশনে বসতে পারেন? হ্যাঁ।
এখনো পর্যন্ত 14টা আসামি যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, যারা উস্কানি, যা আমরা বাংলা কথায় বলি উস্কিয়ে দেওয়া, ওনারা কিন্তু এখনো ঘুরে ঘুরে বেড়াচ্ছে। ওনাদেরকে এখন পর্যন্ত পুলিশ গ্রেপ্তার করতে পারেননি, কি করতে দেওয়া হচ্ছে না। অত পুলিশের অনেক বড় হাত, পুলিশে চাইলে মানে ওনারা কিন্তু জীবিত, মৃত নয়, তাই পুলিশে আনতে পারবে না, ওনারা জীবিত, ওনাদেরকে আনতে পারবে, পুলিশের ক্ষমতা আছে, আল্লাহ পুলিশেরকে অতটাই ক্ষমতা দিয়েছে, মমতা দিয়ে করতে দিচ্ছে না।
পুলিশ বলছে তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আপনি কি বিশ্বাস করছেন?
না, বিশ্বাস করছে না, বিশ্বাস করবো না। পুলিশ প্রথমেই বলবো যে পুলিশে যদি খুঁজে না পায় তাহলে পুলিশ একদম অপদার্থ। পুলিশ তাহলে পুলিশকে মানে করাই যায় না, ভরসা করাই যায় না। সাধারণ মানুষ এই তামান্নার মায়েরা পুলিশকে ভরসা করবেই না যে পুলিশে খুঁজে পায়নি এমন হতে পারে, পুলিশে যে খুঁজে পাবে না এমন কি কোথায় কোন গর্ত আছে, খুঁজে পাবে না, খুঁজে বের করার জন্য পুলিশ আছে, তার জন্য পুলিশকে খুঁজতে হবে, দিদিকে বলতে হবে, দিদিকে নিয়ে আমার এলাকার এমএলএ, উনি তো সবার এমএলএ, ওনাকে তো বলতে হবে যে তামান্নার খুনিদেরকে খুঁজে আনতে, কোথায় তারা থাকবে, তারা তো আকাশের উপরে চলে যায়নি।
এতদিন হয়ে গেল।
হ্যাঁ, এত আজকে আমার মায়ের 15 দিন হয়ে গেল, তো আমার মায়ের আজ 15 দিন। আমি মানে সকালে মনে হচ্ছে মাথা হয়তো আমার ইয়ে হয়ে যাবে, খারাপ হয়ে যাবে। আমি বাড়িতে বলছি আমি হয়তো আর বেঁচে থাকতে পারবো না, আমি বাঁচতে পারবো না, আমার এমন অবস্থা আমার করে দিয়েছে। আমার একমাত্র কন্যা, আমার আর কেউ নেই, আমার কেউ নেই, একমাত্র কন্যা। আমি চাই দ্রুত পুলিশে মমতা দিই, পুলিশের কাজ করতে দিয়ে আসামিগুলোকে তুলে দ্রুত বিচার শুরু করতে।
যদি এসপির সঙ্গে কথা বলবেন আজকে আপনি, মানে এই ভয়াবহ ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা,
আমি মায়ের কাছে একটা খুব হৃদয় বিদারক একটা লাইন উনি আমায় বললেন যে দেখুন, গতকাল আমাদের মহরম গেছে, সবাই সেলিব্রেট করেছে, নতুন এমএলএ এখানে এসে নাচা গানা উৎসব করে গেছেন, আমার বাড়িতে একটা বার আমার মেয়ের খোঁজ নিতে আসেনি। এর চেয়ে কষ্টের কিছু হয় না। মা আমার কাছে এটাই দুঃখ করছেন, তাহলে কি বিচার আসাবে?
যদি এসপির সঙ্গে কথা বলবেন, কথা হয়েছে মানে তার
কালি।
হ্যাঁ, অ্যাপয়েন্টমেন্ট করা আছে।
কোন বিষয় জানতে চাইবেন?
এই পুলিশের ইনভেস্টিগেশন কতদূর প্রোগ্রেস হলো, পোস্টমর্টম রিপোর্ট একখানা দেখলাম, বাকি ফোরেন্সিক কোথায় কত কি অবস্থায় আছে, অ্যারেস্টে কেন ডিলে হচ্ছে, চার্জশিট কবে দেওয়া হবে, ইনভেস্টিগেশন কি স্টেটাসে আছে, এগুলো সমস্ত ডিটেইল ওরা অলরেডি আমাদের একটা রিপোর্ট পাঠিয়েছে। আমরা যখনই ঘটনাটা ঘটেছিল তখনই কমিশন থেকে CEO, that was under administrative control of election commission, সিইওকে সাথে সাথে ফোন করে আমরা এসপির সাথে কমিউনিকেট করি। এসপি সেখান থেকে তখন একটু আমাদের ইন্টারভেনশনে অটোমেটিক্যালি একটা প্রেশারে পড়ে যায়, because we are owl's eye, আমাদের চোখটা কমিশনের সবসময় থাকে পুলিশ সঠিক কাজ করছে কিনা সেটা দেখা আমাদের কাজ, ম্যান্ডেট। তো তাকে ফোন করি, তিনি তখন পরবর্তীকালে কিছু অ্যারেস্ট হয়, তা নইলে হয়তো সেটাও পাওয়া যেত না। তবে বাকি যেগুলো আছে দে আর আনসারেবল, ওদের উত্তর দিতে হবে, সম্পূর্ণ বিচার।
যদি ফরেন্সিক তদন্ত দল আসার পরে ঘটনাস্থল জায়গাটি একদম কোদাল দিয়ে মাটি দিয়ে মুছে ফেলা হয়েছে, আগামীতে যদি কোনো তদন্তের স্বার্থে জায়গাটার প্রয়োজন হয় সেখানে তদন্ত কতটা অগ্রগতি হতে পারে?
আর কিছু থাকবে না, থাকবে না।
কিচ্ছু থাকবে না।
আপনার করা হয়েছে, এগুলো আচ্ছা হয় সাধারণ মানুষের ক্ষেত্রে। একটা place of occurrence that has to be cordoned. একবার ফোরেন্সিক হয়েছে, আরেকবার ফোরেন্সিক সিবিআই এসে করবে না, কি গ্যারান্টি আছে? বা অন্য কোনো সংস্থা, এজেন্সি, সিআইডি এসে করবে না, তার কোনো গ্যারান্টি নেই। সুতরাং once report taken, it has to be disposed of. এটা একটা রং কনসেপ্ট, এটা প্রিজার্ভ করা উচিত ছিল।
এটা কি পুলিশের অতি সক্রিয়তা?
আপনি মনে করেন অন্য কোনো সংস্থার হাতে যাওয়া উচিত?
হ্যাঁ, মা আমার ধারে নালিশ করেছেন যে তারা সিবিআই তদন্ত চেয়েছেন, কোর্টে গেছেন, কোর্ট কি বিচার করে। আমরা আশা করব সিবিআই হোক বা সিআইডি, পুলিশ হোক বা সিট, তদন্ত নিরপেক্ষ হবে, সঠিক দোষী ধরা পড়বে এবং দ্রুত মায়ের কোল খালি হওয়ার যে অপরাধ তার বিচার করতে হবে।